এবার মর্যাদা লড়াইয়ে মাঠে নেমেছেন সরকারি কলেজের শিক্ষকরা। নো প্রমোশন নো ওয়ার্ক এমন স্লোগানে সারা দেশের মতো চাঁদপুরের সরকারি কলেজের শিক্ষকরা এবার লাগাতার আন্দোলনে নেমেছেন। তাদের এখন একটাই দাবি, তারা পদোন্নতি চান। আর চাঁদপুর সরকারি কলেজ এবং চাঁদপুর সরকারি মহিলা কলেজ, এই দুটি কলেজের পদোন্নতি বঞ্চিত শিক্ষকরা বত্রিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত শিক্ষা ক্যাডারে যারা চাকরি করছেন তারা দীর্ঘদিন থেকে পদোন্নতি বঞ্চিত হচ্ছেন। আর সেই পদোন্নতি বঞ্চিত শিক্ষকরা এবার নো প্রমোশন নো ওয়ার্ক সেই দাবি নিয়ে এবার মাঠে নেমেছেন সরকারি কলেজে কর্মরত শিক্ষকরা।
স্বাভাবিকভাবে সকল যোগ্যতা পূরণ সাপেক্ষে পাঁচ বছর পুঁথিতে পদোন্নতি হওয়ার কথা আমাদের, কিন্তু সেই জায়গায় আমাদের বারো বছর তেরো বছর হওয়ার পরও সকল যোগ্যতা অর্জন করার পরও আমি আমার পদোন্নতি এখনও পাইনি।
যদি ওনারা একটু সদয় দৃষ্টি দেন এবং যেটা ন্যায্য সেটা সেটার প্রতি যদি ওনারা দৃষ্টিপাত করেন, তাহলেই এটা থেকে আমরা উত্তর পেতে পারি।
আমাদের সাথে যারা জয়েন করেছিল ছত্রিশের, তারা দুই বছর আগে প্রমোশন পেয়েছে। তো আমরা আমাদের জুনিয়র ব্যাচ সাঁইত্রিশ ব্যাচও প্রমোশন পেয়েছে গত বছর, কিন্তু আমরা একই বিসিএস এ পরীক্ষা দিয়ে একই পরীক্ষায় একইভাবে অংশগ্রহণ করে পিএসসিতে আমরা এত বছর পরেও প্রমোশন পাচ্ছি না। এটা আমাদের সামাজিকভাবে আসলে হেয় করে। আমরা আমাদের মর্যাদার জন্য শুধু আমাদের আর্থিকভাবে সরকারের কোনো লাভ মানে ক্ষতি হচ্ছে না প্রমোশনে।
আমি তেরো বছরে পদোন্নতি পাই নাই, তারা কেউ ছয় সাত বছরে পদোন্নতি পাই নাই। এই যে একটা পরিস্থিতি, এতে আমরা রাষ্ট্রে প্রতিনিয়ত সম্মানহানির সম্মুখীন হচ্ছি। এই বিষয়গুলো আপনারা যদি নজরে দেন তাহলে ইনশাল্লাহ আমরা ভালো কিছু পাবো।
গত রোববার থেকে শুরু করে আজ বৃহস্পতিবার পর্যন্ত টানা পাঁচ দিনই কর্মবিরতি পালন করছেন সরকারি কলেজের শিক্ষকরা। শিক্ষকরা বলেছেন এতে তারা কিন্তু চরম বৈষম্যের শিকার এবং অনেকটা মানসিকভাবেও তারা বিপর্যস্ত। আর এ থেকে উত্তরণের জন্য বর্তমান সরকারের কাছে তারা দাবি জানিয়েছেন। চাঁদপুর সরকারি কলেজ থেকে ফারুক আহমদ, সময় সংবাদ।